কোনো এক দেশের নবাব খেতে বসেছেন, বকের মাংস দিয়ে ভাত খাবেন। রান্না বেশ ভালো হয়েছে। প্রথমে তিনি একখানা রান খেলেন, দারুণ স্বাদ। তখন আরো একখানা রান পাতে তুলে দিতে বললেন, কিন্তু রান্না করার সময় মাংসের চমৎকার ঘ্রাণে বাবুর্চি লোভ সামলাতে না পেরে একখানা রান খেয়ে ফেলেছে। তাই ভয়ে আতঙ্কে কাঁপতে কাঁপতে বাবুর্চি বললেন, হুজুর, এটা তো বক পাখি ছিল, বক পাখির একখানা পা থাকে, তাই একখানা পাই রান্না করেছি। নবাব সাহেব বাবুর্চির কথা শুনে রেগে লাল হয়ে গেলেন। বললেন, সুসা, তুই কোন সাহসে একখানা রান খেয়ে ফেললি, এখন মিথ্যা কথা বলছিস? বাবুর্চি, না হুজুর, আমি এক তিলও মিথ্যা বলিনি। বক বড় হলে তার একখানা পাই থাকে। আমার সঙ্গে বিলের ধারে চলুন, দেখবেন সব বক এক পায়ে দাঁড়িয়ে আছে। নবাব একটু মুচকি হেসে খাওয়া শেষ করলেন। তারপর ঘোড়ার গাড়ি দিয়ে বাবুর্চিকে নিয়ে বিলের দিকে চললেন। বিলের ধারে যেতেই বাবুর্চি চিৎকার দিয়ে বললেন, হুজুর, ওই দেখেন, ডান দিকে ঝোপের ছায়ায় একটা এক পায়ে বক। নবাব হাসলেন, তবে কোনো শব্দ করলেন না। তারপর ঝুড়ে দুই তিনটা হাততালি দিলেন। ঘাসের ঝোপের ছায়ায় আরামে ঝিমোতে থাকা বকটি হাততালির শব্দ পেয়ে উড়াল দিল। তখনই তার দুইখানা পা দেখা গেল। নবাব এবার অট্টালিকা হাসলেন, কি হে বাবুর্চি, বকের তো দেখি দুই পাই আছে। বাবুর্চি, হুজুর, আপনি হাততালি দেওয়াতেই দুইখানা পা বেরোলো। ইস, সেই দিন খাবারের সময় কেন হাততালি দিলেন না? হুজুর, হাততালি দিলে দুইখানা পা দিতে পারতেন। নবাব বেশ মজা পাইছেন, পরিস্থিতিটা তিনি উপভোগ করেছিলেন। তাই হাসতে হাসতে বললেন, আমি কি জানতাম যে হাততালি দিলে দুইখানা রান পাবো? জানলে কি আর হাততালি না দিতাম? কিন্তু বাবুর্চি, আমি না হয় বোকার মতো হাততালি দেইনি, তুমি তো দিতে পারতে, তাহলে তো আমি দুইখানা রানি খেতে পারতাম। বাবুর্চি, হুজুর, আমার কি এতটুকু বুদ্ধি নেই? হাততালি দিলে পাতের বকটাও উড়ে যেতে পারত। তবুও তো হুজুরকে একখানা রান খাওয়াতে পেরেছি, গেলে তো তাও খাওয়াতে পারতাম না। আমার জন্য সে যে বড় কষ্টের ব্যাপার হতো। আপনাকে মাংস ছাড়া খানা আমি কোন মুখে খাওয়াতাম? গল্পটি আপনার কাছে কেমন লেগেছে? গল্পটি শিক্ষা, বিপদে স্থির থেকে উপস্থিত বুদ্ধি প্রয়োগ করুন, অনেক বড় সমস্যা থেকে রক্ষা পাওয়া যায়।